বন্ধুরা, I am তো অবাক, কারণ এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে আটটি না নয়টি টিম এন্ট্রি করে ফেলেছে। শুধু তাই নয়, এর জন্য পাকিস্তানের ওই লোকজন পাকিস্তানকে কড়া ভাষায় গালাগালিও করছে। আপনারা সবাই জানেন যে প্রত্যেকবারের মতো এবারেও আটটি টিমের সাথেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হতে চলেছে, তাই না? কিভাবে এবং কোথায় কোথায় কার সাথে খেলা হবে সেটাও ফিক্স হয়ে গেছে। কিন্তু তারপরে পাকিস্তান ক্রিকেট বোর্ড এমন একটি পোস্টার ভাইরাল করেছে যার মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটটি না নয়টি টিম প্রবেশ করে ফেলেছে। আপনারা এই পোস্টার দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা, পাকিস্তানের তরফ থেকে গোটা পাকিস্তানেই এই পোস্টার লাগানো হয়েছে। তারপরেই সবাই দেখতে পাচ্ছে যে রোহিত শর্মা আর শাহিন শাহ আফ্রিদির মাঝখানে এই প্লেয়ারটি কে। আমি বলে দিচ্ছি বন্ধুরা, আসলে এই প্লেয়ারটি হলো ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার। এবার আপনারাই বলুন, ওয়েস্ট ইন্ডিজ তো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে পারেনি, তাহলে তার ছবি পোস্টারে কি করে লাগলো? পাকিস্তান এত বড় একটা ট্রফি আয়োজন করছে আর তারা জানে না কোন টিম খেলছে আর কোন টিম খেলছে না। এই জন্যই বলা হয় ভালো করে পড়াশোনা করতে, না হলে এইরকমই ফল হয়। তবে আপনাদের কি বলার রয়েছে বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।